জয় গুরু, জয় শ্রী শ্রী নিগমানন্দ পরমহংসদেবের জয়। পাঠ করে শোনাবো আজ বিদ্রোহকারী শিষ্য সরুরামের কুকুর জন্ম থেকে মুক্তি, এই ঘটনাটি। অলৌকিক মহিমায় শ্রী শ্রী নিগমানন্দ পরমহংসদেব বইটি থেকে আপনাদের পাঠ করে শোনাচ্ছি, লেখক শ্রী দুলাল আচার্য। এখানে একটু বলি, ছোটবেলা থেকেই শ্রী শ্রী নিগমানন্দ দেবের নাম শুনেছি বাবার মুখে, কারণ বাবার এক কাকা ছিলেন তার শিষ্য। সেই জন্য সেই কাকা আমাদের বাড়িতে যখনই আসতেন তিনি যেতেন শ্রী শ্রী নিগমানন্দের আশ্রমে। এই শ্রী শ্রী নিগমানন্দজির আশ্রমে আমরাও বেশ কয়েকবার গিয়েছি ছোটবেলায়। আমাদের বাড়ি থেকে একটু দূরে ধর্মার ওদিকে, আমাদের ওখানের যে জায়গা সেই জায়গাটার নাম ধর্মা, সেই দিকে তার যে আশ্রমটি ছিল, সত্যি এত অপূর্ব সুন্দর সেই আশ্রমের পরিবেশ, গেলেই মন ভালো হয়ে যেত। চতুর্দিকে গাছপালা, শান্তশিষ্ট পরিবেশ, লোকজন কথা কম বলে, সব কিছুই ছিল। আর তার সাথে ছিল এক অত্যাশ্চর্য জিনিস। সেটা আমি জানি না কতটা সত্যি, কারণ ছোটবেলায় এত রিসার্চ করবার বা গবেষণা করার সুযোগ পাইনি, যা শুনেছি তাই বলছি। ওখানে একটা ঘরে বাবার সমাধি ছিল। সেই সমাধির ওপরে একটা বেদি মতো করা ছিল, সমাধি বলতে বেদি। সেই সমাধির ওপরে একটি তুলসী গাছ লাগানো ছিল, মা তুলসীর গাছ। সেখানে আমরা দেখেছি যখনই গেছি সারা বছর ওই তুলসী মা একদম সতেজ সবুজ থাকেন। যদিও সেটি একটি ঘর, বাইরের আলো হাওয়া অল্প আসলেও ডাইরেক্ট সূর্যের আলো সেখানে কিন্তু আসে না। কিন্তু যখনই গেছি দেখেছি সেই তুলসী বৃক্ষটি লকলক করছে, সব সময় সবুজ সতেজ এবং বেশ বড় তুলসী বৃক্ষটি। জানি না এটা কি ছিল, কিন্তু ছোটবেলায় ওই ঘটনাটা সত্যিই মন ছুঁয়ে যেত। যখনই যেতাম সেই সমাধিস্থলে গিয়ে আমরা কিছুক্ষণ বসতাম। বাবা মা জপ করতেন, বাবার ওই কাকা সাথে গেলে তিনিও বসে জপ করতেন। কিন্তু ওই তুলসী বৃক্ষটি আমার মনটাকে টানতো যে এটা কি করে সম্ভব, এত সুন্দর এত বড় একটা তুলসী গাছ, তাও ঘরের ভেতরে একটা সমাধি বেদির ওপরে। তখন সত্যিই কিছু জানতাম না, বুঝতামও না। আজ যখন বাবার সম্বন্ধে পাঠ করি, তখন ওই ঘটনাটি বারবার মনে পড়ে, সেজন্য ভাবলাম আজ আপনাদের সাথে এটা শেয়ার করি। চলে যাই আসল ঘটনায়, মানে মূল ঘটনাটিতে, যেটা আজ পাঠ করে শোনাবো বললাম। বিদ্রোহকারী শিষ্য সরুরামের কুকুর জন্ম থেকে মুক্তি। সরুরাম নামে শ্রী শ্রী ঠাকুরের আসামবাসী এক শিষ্য ছিল। চট্টগ্রামে আসাম বেঙ্গল রেলওয়ে স্টোর্স বিভাগে সে চাকরি করত। সে কয়েকদিনের ছুটি নিয়ে আসামের জোড়হাট শহর থেকে ছ মাইল দূরে গোসাইগাঁও ও কোকিলামুখ স্টেশনের মাঝামাঝি তারাবন আকীর্ণ বিস্তৃত পতিত ভূভাগের মধ্যে একশো বিঘে জমি নিজ নামে বন্দোবস্ত করল। শ্রী শ্রী ঠাকুরকে আসামে এনে দলিলটি তার নামে সম্পাদন করতে বিলম্ব হবে এই বিবেচনায়। পরে দলিলে শ্রী শ্রী ঠাকুরের নাম কবলা করে দেবে জানিয়ে দেখানোর জন্য বিবরণাদি সহ পত্রে তাকে আহ্বান জানালো। পুতাত্মা শ্রী রাজচন্দ্রের সমর্পিত অর্থেই ভূমি প্রভৃতি সংগ্রহ হল এবং আসাম বঙ্গীয় সারস্বত মঠের ভিত্তি স্থাপিত হল। তারপর শ্রী রাজচন্দ্র, শ্রী যোগেন্দ্রচন্দ্র, শ্রী প্রিয়নাথ ও শ্রী চিদানন্দ প্রমুখ সকলের অমানুষিক পরিশ্রমে সাপদ সংকুল জঙ্গলভূমিটি মনোরম তপবনে পরিণত হল। সরুরাম চেয়েছিল শ্রী শ্রী ঠাকুরকে সেখানে প্রতিষ্ঠিত করে নিজের প্রতিপত্তি ছড়াবে, কিন্তু শ্রী শ্রী ঠাকুর সঙ্গী সেবক ব্রহ্মচারীগণের মতানুসারে কার্যনির্বাহ করছেন দেখে ঈর্ষান্বিত হল সে এবং গুরুর বিদ্রোহ আচরণ করল। সে সমস্ত কিছু বলপূর্বক দখল করে সকলকে তাড়িয়ে দেবার মনস্থ করল। তাকে সাহায্য করবার মতো বাঙালি বিদ্বেষী কিছু আসামবাসী লোকেরও অভাব হল না। সরুরাম বলপূর্বক দখলাদির কাজ শুরু করলে সন্ন্যাসীগণ প্রথমত তাকে ধীর স্থিরভাবে অনুনয় করে বোঝাতে চাইলেন, কিন্তু সরুরাম তাদেরকে দুর্বল মনে করে কোনো কথাই শুনল না। ফলে আশ্রমিকগণ শ্রী শ্রী ঠাকুরের অপেক্ষা না করেই প্রবল প্রতিপক্ষতার সম্মুখীন হয়েও আশ্রমকে নিজ অধিকারে রাখতে সমর্থ হলেন। এতে আশ্রমবাসীগণ কিছুকাল অশান্তিতে কাটালেন, কিন্তু জোড়হাট অঞ্চলে আশ্রমের প্রতিপত্তি বেড়ে উঠল এবং কিছুকাল পরে সরুরাম প্রাণ ত্যাগ করলেন। এর পরের ঘটনাটিতে শ্রী শ্রী ঠাকুরের করুণার্দ্র হৃদয়ের অলৌকিক সাধনের পরিচয় পাওয়া যায়।
সরুরামের দেহত্যাগের পর মঠের এক কুকুরছানার প্রতি শ্রী শ্রী ঠাকুরের স্নেহাধিক্য দেখা গেল। প্রতিদিনই ভোজনান্তে এক মুঠো প্রসাদ তিনি তাহাকে দিতেন। শ্রী শ্রী ঠাকুর এই কুকুরছানাটিকে অত্যধিক স্নেহ করিতে লাগিলেন। একদিন আসন ঘরের দিকে মস্তক রাখিয়া কুকুরছানাটি মরিয়া গেলে শ্রী শ্রী ঠাকুর বললেন, ও কে জানো তোমরা? ও সেই সরুরাম। শ্রী শ্রী ঠাকুরের কথা কত সংক্ষিপ্ত, কত ক্ষমার্হ, কত দয়ার্দ্র। তাঁর অপার স্নেহ ও প্রসাদ পেয়ে সরুরাম নিশ্চয়ই মুক্তি পেয়েছিল।